আজকে আমাদের ওখানকার রোডিং চালু হয়েছে, আমরা সকাল সকাল কাজে বেরিয়েছি।
তা এখন আমরা কাজের জায়গায় উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
কাজের জায়গায় রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি। আর ওই যে আমাদের একজনা হেঁটে হেঁটে পাড়ি দিচ্ছে,
তা আমার কাকা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, গাড়িতেই চাপবো না।
ওকে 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 আজকে গাড়িতে নিয়ে নিকো, কেননা আমরা ব্যাকে দেখাচ্ছি আমরা কোথায় ঢুকবো।
এটা ট্রেন যাচ্ছে,
অসাধারণ লাগছে সেই ট্রেনটাকে দেখ, সেই লেভেলে আমরা আজকে এমন জায়গায় আছি যে জায়গাটা তুলনা করা যাবে না। খুব পাশেই
ইট ভাটা, আবার প্ল্যাটফর্ম, আবার ট্রেন যাচ্ছে, আবার চাষের জমি, ভুট্টা, পেঁয়াজ, আলু।
প্ল্যাটফর্ম, ওই দেখ দেখ ট্রেনটাকে সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কেরালায়।
তা আমরা আবার আজকে নিয়ে চলে এসেছি সেই আবার সেপ ট্যাঙ্কি, সব ট্যাঙ্কি।
সোপ ট্যাঙ্ক। আজকে আমাদের কর্ম যেটা সেটা করতে চলে এসেছি। তোমাদের দেখালাম রোড, রাস্তা দিয়ে আসছিলাম সকালবেলা। তা সকাল থেকে আমরা যে কর্মটা করছি, এখানে খুব সুন্দর একটা হাওয়া চলছে। এই হাঁদা, মানে হাঁদা কেমন লাগছে হাওয়াটা
খুব ভালো, খুব ভালোই লাগছে। তা এক্ষুনি উঠলাম, খুব গরম করছে ঘুম থেকে।
ঘুম থেকে নাকি?
তো বন্ধুদের
এই যে আমাদের ডিপ চলছে,
আজ কম করে 20 ফুট হয়ে গেছে।
20 ফুট হয়ে গেছে, জুম করছি
আমরা এরপর এখনও যাবো ডিপে, জল তুলতে হবে। এই জল তুলতে হবে, জল তুলে দিতে হবে বন্ধুদের।
ফোনটার কাছে, তো জলও দেখাবো আমরা।
জলও দেখাবো আমরা। আমরা শুরু থেকে শেষ অবধি তুলে ধরার চেষ্টা করবো পুরোটাই। হ্যাঁ, আমার কাকা অল্পতেই শীত করে, ধারে যাও না,
আমাদের ধারে আসবেন না,
নরম মাটি আছে।
আমাদের ঠান্ডাটা খুব, মানে এই জায়গাটা খুব ঠান্ডা করছে।
তাই যে এত গরমের মধ্যে ঘাম হচ্ছে না,
নাহলে আবার অন্য জায়গায় হলে ঘাম বেরিয়ে যেত, নরম মাটি বলে তাই।
মাটি নরম নয়,
আমাদের কাকাই হলো না।
মাটি শক্ত মাটি।
ওই কত
I am sorry, I am sorry.
তা আমি গামছাটা বেঁধেছি, যেহেতু নিচেই ছিলাম, এবার গামছাটা একটু খুলবো, জল টল খাবো। আমার কাকা পাটের মাপ দিতে গেছে, দেখা যাক কতদূর হয়েছে।
আমাদের কাজ চলছে,
কাজ চলছে, রানিং চলছে।
আমরা সবসময় থাকি গরমের মধ্যে দিয়ে, আর
তার মধ্যে যেটুকুনি হয় আমাদের টাইম দিয়ে ভিডিও বানানো, সেইটুকুনি আমরা তুলে ধরি।
কর্মের মধ্যে থেকে যেটুকুনি টাইম তোমাদের সাথে দিতে পারি সেটুকুনি খুব ভালো লাগে।
আর আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও ভিডিও করতে পারি, নতুন নতুন
সামনে এর থেকে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা, আমাদের পাশে থেকো।
নতুন নতুন ভিডিও করতে পারি। আগামী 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 ভিডিওতে যাতে আরও ভালো করতে পারি, আমাদের সাপোর্ট করো, like, comment, share, subscribe.
আপনাদের share, subscriber, Subscribe পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই বাজাবে।
ঘন্টাটা টং টং করে বাজাবে, টং টং করে বাজাবে।
তা ভাইপোর চুলগুলো একটু বড় হয়ে গেছে, কাটতে হবে, কিছুদিন যাক, ভালোই বড় হয়ে গেছে।
ভাইপো চুল বড় হয়ে গিয়েছে, তা ভাইপো এখন যাচ্ছে না সেলুনে, তা বলেছে আমাকে কেটে দিতে। তা আজ আমি একদিন দেখাবো কেটে কুটে। এখন সকাল 10টার কাছাকাছি বাজে।
তা ঠিক, তো
তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে আগামী ভিডিওয়। আর তোমরা সাপোর্ট করো, এ কি
তোমরা পাশে না থাকলে হবে?
তোমরা পাশে না থাকলে কি করে হবে, তোমাদের সাপোর্ট করতে হবে তো। এই একটা তোমাদের ভাই, নতুন ভাই।